অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় সূর্যের কাছে জার্নালিস্ট আসে। সূর্য বাড়ি থেকেই যে এত বড় একটা ক্রিটিক্যাল অপারেশন সাকসেসফুল কমপ্লিট করতে পারলো সেই ব্যাপারে একটা খবর কভার করতে, কিন্তু সূর্য কোনোভাবেই তাদের সঙ্গে কথা বলতে চায় না। আর তখনই জয় ও উর্মি ঝামেলা সৃষ্টি করে। উর্মি চিৎকার করে জয়কে বলে, কে ফোন করছে তোমাকে? অন্য কেউ রিসিভ করলে কথা বলছে না, আর তুমি তার নামও নিতে চাইছো না। এখানে যে নিউজ চ্যানেলের লোকেরা রয়েছে তা জয় ও উর্মি কেউই লক্ষ্য করে না। জয় চিৎকার করে উর্মিকে বলে, আমি ইনকাম করছি, আমার যা ইচ্ছা আমি তাই করব, কাউকে কৈফিয়ত আমি দেবো না। সূর্য জয়কে সজোরে এক চড় মারে, বলে, বাড়িতে ইনকাম যেই করুক না কেন কাউকে অপমান করার অধিকার কারণ নেই। আর তুই যতই ইনকাম করিস সেটা তোর দিদিভাইয়ের দয়ায়। আমার স্ত্রী তোকে হেল্প না করলে এই ইনকাম তুই করতে পারতিস না। আমার স্ত্রীর দয়ায় তুই এই বাড়িতে আছিস। জয় বলে, ঠিক আছে, আমি থাকবো না তাহলে, কারোর দয়ায় আমি থাকতে পারবো না। এই বলে জয় বাড়ি থেকে বেরিয়ে যায়। তখনই দীপা সোনাকে ফোন করে বাড়ির খোঁজ খবর নেয়। সোনা মনে মনে বলে, এখানকার কোনো অশান্তি মাকে আমি জানতে দেব না। এরপর বলে, আমরা এখানে খুব ভালো আছি মা, তুমি কবে ফিরছো? দীপা বলে, আমি খুব শীঘ্রই ফিরবো, এখানে আমি রূপার খোঁজ পেয়েছি। এটা শুনে সোনা খুব খুশিও হয়, আবার তার রাগও হয়। এদিকে উর্মি রূপার খবর পেয়ে মনে মনে বলে, রূপার খোঁজ পেতেই সংসারে ঝড় শুরু হয়েছে, আমি ওই মেয়েকে কিছুতেই বাড়িতে ঢুকতে দেব না। এদিকে রূপা খুব চঞ্চল হয়ে আশ্রমে ফিরে এসে মায়ের স্মৃতি হিসাবে যে সোনার চেনটা ছিল সেটা বষ্টমী মাসির হাতে দিয়ে বলে, এটা বিক্রি করলে তুমি কিছু টাকা পাবে, আর বাইরে থেকে কেউ এলে যেন ভিতরে ঢুকতে দেবে না। বষ্টমী মাসি বলে, তোর মায়ের স্মৃতি তুই দিয়ে দিচ্ছিস কেন? কি হয়েছে? শান্ত হয়ে বস, কি হয়েছে সবটা আমাকে বল। তখনই বাইরে কৃষ্ণ ও দীপা এসে হাঁক দেয়। আশ্রমের কাকু বাইরে আসতেই দীপা বলে, আমার মেয়েকে ডেকে দিন, রায়, ওই আমার মেয়ে রূপা। কাকু বলে, না না, আপনাদের কোথাও ভুল হচ্ছে, ও আমার এক আত্মীয়ের মেয়ে। কৃষ্ণ বলে, মিথ্যা বলছেন, আমি খোঁজ নিয়ে দেখেছি ও আপনার পরিচিত নয়। দীপা কাঁদতে কাঁদতে বলে, কিছু বছর আগে শিবরাত্রির দিন আমি ওকে হারিয়ে ফেলেছি, ওকে নিয়ে আসুন না দয়া করে। বষ্টমী মাসি এসে বলে, আপনার কোথাও ভুল হচ্ছে, ও আমার দিদির মেয়ে, আপনারা এখন আসুন। দীপা ও কৃষ্ণ মনে মনে ভাবে, তাহলে হয়তো সত্যিই তাদের কিছু ভুল হচ্ছে, তাই তো তারা সেখান থেকে চলে আসতে যাবে। আর তখনই ভিতরের বাচ্চাগুলো একটা গান গেয়ে ওঠে, যে গানটা গেয়ে দীপা রূপাকে ঘুম পাড়াতো। দীপা ছুটে এসে বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করে, তোমরা এই গান কোথায় শিখেছো? ওরা বলে, এটা তো আমাদেরকে রায় দিদি শিখিয়েছে। রায় দিদির মা এই গানটা শুনিয়ে দিদিকে ঘুম পাড়াতো। সবটা পরিষ্কার হয়ে যায় সবার কাছে। দীপা বলে, ওই আমার মেয়ে রূপা। বষ্টমী মাসি ঠাকুরের কাছে প্রার্থনা করে, খুব কষ্ট পাচ্ছে ওরা দুজনে, দুজনকেই ঠাকুর তোমরা মিলিয়ে দাও। কিছুক্ষণ পরে একই ঘাটে দীপা ও রূপা ফুল প্রদীপ ভাসাতে এসেছে। রূপা প্রদীপ ভাসিয়ে বলে, আমি এখানে খুব ভালো আছি, তুমি আমার জীবনটাকে শেষ করে দিতে এখানে এসেছো তাই না? আমি চাই না তোমার সঙ্গে আমার দেখা হোক। এদিকে দীপা প্রার্থনা করে, আমি জানি তুই এখানেই আসিস, তোকে না নিয়ে আমি কিছুতেই ফিরবো না, খুব শীঘ্রই আমাদের দেখা হবে, এটা আমার মন বলছে। এরপর প্রদীপ ভাসিয়ে চলে যাওয়ার সময় একে অপরের সঙ্গে ধাক্কা লাগে। রূপাকে চিনতে পারে তার মা। গায়ে মাথায় হাত বুলিয়ে বলে, রূপা তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর মা।
আমি জানি তুই আমার রূপা। কিন্তু রূপা তা অস্বীকার করে, বলে আপনার কোথাও ভুল হচ্ছে, আমি এখানকার মেয়ে, আমি আপনার মেয়ে রূপা নই, আমি রাই। দীপা বলে, একটা জন্মে তুই অনেকগুলো রূপ নিতে পারিস, কখনো জয়ী কখনো রাই, কিন্তু আমি তোকে পেটে ধরেছি, আমি তোকে চিনতে পারবো না? তোর নিঃশ্বাস প্রশ্বাস সবই আমার চেনা। কিন্তু রূপা কোনোভাবেই ধরা দেয় না দীপাকে। দীপাকে সে সরিয়ে দিয়ে পালিয়ে যেতে চাইলে দীপা পড়ে যায়। তখনই রূপা আবারও মাকে ধরে ফেলে। দীপা হেসে বলে, আমার কষ্ট আমার মেয়ে কিছুতেই সহ্য করতে পারে না। রোদে কাকতাড়ুয়া হয়ে দাঁড়িয়ে থাকতো আমার রূপা, আমি জানি তুই আমাকে কখনো কষ্ট দিতে পারিস না। এদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে একটা বাচ্চা এসেছে, একেবারে লাবণ্য সেনগুপ্ত হয়ে। নাম জিজ্ঞাসা করলে সে বলে তার নাম নাকি লাবণ্য সেনগুপ্ত। এখানে সে নিজের ইচ্ছায় এসেছে, কেউ তাকে পাঠায়নি। এবার থেকে সে এ বাড়িতেই থাকবে। বাচ্চাটিকে দেখে সূর্যের রূপার কথা মনে পড়ে যায় যে একেবারে সেই ছোট্ট রূপার মতো। এদিকে রূপা দীপার হাত থেকে পালানোর জন্য সে দৌড়াতে শুরু করে। রূপার পিছু পিছু দীপা ছুটতে গেলে সে পড়ে যায়। রূপা তা পিছু হয়ে দেখে বলে, সরি মা, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি কিছুতেই তোমাকে এখন ধরা দিতে পারবো না, আমার অনেক দায়িত্ব আছে। এই বলে সে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সেখানে কৃষ্ণ আসে। দীপা অঝরে কাঁদতে থাকে, বলে আমার কিছু হয়নি, কিন্তু ওই আমার রূপা, আমাকে জানতেই হবে ওর কি হয়েছে, কেন আমার থেকে ও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আর এখানে শেষ হচ্ছে আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।